হুম। হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আজকে একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি আমি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো, আমি একটি ছোট্ট করে আঙ্গুরের চারা, এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুরের চারা, এই আঙ্গুরের বাগান করব। তো শুরুতেই কি কি জাতের আঙ্গুরের জাত নির্বাচন করেছি, কতটি জাতের চারা আমি লাগাচ্ছি সেই বিষয়টা শুধু আপনাদের মাঝে তুলে ধরব। ভবিষ্যতে আমি স্বল্প মূল্যে আমার এই বাগান যদি গড়ে ওঠে তাহলে স্বল্প মূল্যে আমি আপনাদেরকে চারা সরবরাহ করার একটা নিয়াত করেছি। এখন তো মানুষ অনেক বেশি দাম নেয়, আমি কিভাবে স্বল্প মূল্যে চারা তৈরি করে দিতে পারি। তো আমি দশটি জাত নিয়ে আমি আজকে বাগান শুরু করছি, বাগানে চারাগুলো লাগাবো। দশটি যে চারা নির্বাচন করেছি তার মধ্যে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখুন, এখানে নামগুলো দেখা যাচ্ছে, এর সঙ্গে স্টিকার লাগানো রয়েছে। শ্যামা ব্লু, এটা ব্লু কালারের শ্যামা, শ্যামা ব্লু কালারের হয়ে থাকে আঙ্গুরগুলা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে হ্যাঁ এরপরে যে জাতটি তা হলো ভিএসডি। ভিএসডি। তারপরে যে জাতটি আপনি আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন এই যে ক্রিমসন। এরপরে হলো এস এস এন, এরপরে হলো ব্ল্যাক জাম্বু, এরপরে হলো কৃষ্ণা, কৃষ্ণা। এরপরে যে চারাটি আমি দেখাবো আপনাদেরকে তা হলো জ্যোতি। দেখুন জ্যোতি, আমি যেখান থেকে চারাগুলো নিয়ে এসেছি সেখান থেকে স্টিকার লাগিয়ে নিয়ে এসেছি। এরপরে যে চারাগুলো আপনাদেরকে দেখাবো তা হলো শরৎ। এই যে শরৎ, আমার এই শরৎ, এটাও একটু লম্বা আকৃতির সিডলেস কালো। জ্যোতি, এটাও কালো হয়। কৃষ্ণা, এটাও কালো হয়। ব্ল্যাক জাম্বু, এটা বড় সাইজের গোল গোল কালো হয়। এস এস এন, এটা লম্বা আকৃতির সবুজ। ক্রিমসন, এটা হলো লাল লাল রঙের হয়ে থাকে। আর এই যে ভিএসডি, ভিএসডি এটা হলো অনেক বড় বড়, দুই ইঞ্চ দুই থেকে তিন ইঞ্চি সাইজের অনেক বড় বড় আঙ্গুর হয়ে থাকে। এটাও সবুজ আকৃতি, সবুজ রঙের। আর এই যে শ্যামা ব্লু, এটা হলো নেভি ব্লু, মানে একটু ব্লু নীল নীল কালারের শ্যামা পাখি যেমন রয়েছে তার জন্যেই এর নাম রাখে শ্যামা ব্লু। এই এখানে রয়েছে এই সাতটি জাত। আর আমি অলরেডি লাগিয়ে ফেলেছি, সেটা হলো বাইকোনুর, রিলায়েন্স এবং গ্রিন লং। বাইকোনুরটাও লাল প্রজাতির, আর যেটা হলো গ্রিন লং সেটা লম্বা আকৃতির সবুজ, এবং রিলায়েন্স সেটা হলো লাল কালো আকার ধারণ করে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন চারাগুলো লাগাবো। আপনারা আমার জন্য দোয়া করবেন এই চারাগুলার যেন সবা সবগুলো লাগিয়ে গাছে ফল আসে, এর থেকে আমি সাকসেসফুল সফলতা অর্জন করতে পারি এবং আপনাদেরকে পরবর্তীতে আমার চারাগুলো কেমন হয়েছে, কেমনভাবে বাড়ছে, কি যত্ন নিচ্ছি এবং কখন ফুল দেখা দিল, কেমন ফল আসলো, বিস্তারিত মাঝে মাঝে আমি আপডেট তুলে ধরব। দর্শক মণ্ডলী, আমি এখন গাছগুলো লাগাচ্ছি। দেখুন, এখানে আমি এখন বিকেল টাইম, সকালের দিকে আমি পানি দিয়ে রেখেছি। এখন যে গাছটি লাগাচ্ছি তা হলো এই যে শরৎ, শরৎ সিডলেস। এটা একটু লম্বা আকৃতি কালো রঙের হয়ে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম লাগিয়ে দিলাম। পাশে একটি কাঠি একসঙ্গে সেট করে দিচ্ছি।
খুব সিম্পল লাগানোর বিষয়টা। মাটি তৈরির বিষয়টাই আগে করে রাখতে হবে যে মাটির ভেতরে ভিতরে এখানে আমি চারিদিকে গর্ত করে মাটিতে যাবতীয় সার, জৈব সার যত যা কিছু দেওয়ার দরকার সেটা দিয়ে রাখছিলাম এক থেকে দেড় মাস আগে, দু মাস আগে। হয়ে গেছে লাগানো। এখন আমি গাছটিকে একটু আটকিয়ে দেবো এই কাঠের সঙ্গে। হয়ে গেল। আরেকটি গাছ লাগাবো। এবারে যে গাছটি লাগাবো দেখুন, S S N, S S N, এটা একটি সবুজ আকৃতির, লম্বা সবুজ আকৃতির সিডলেস আঙ্গুরের চারা। এটা আঙ্গুরগুলো প্রায় দেড় ইঞ্চি সাইজের হয়ে থাকে, এক থেকে দেড় ইঞ্চি লম্বা। কাঠিটা দিয়ে দিব।
দর্শক, আসলে আমি এই গাছ লাগানোর আগে এই অনেক দিন আগেই এই জায়গাগুলা গর্ত করে জৈব সার, যাবতীয় রাসায়নিক সার যেগুলো সব দেওয়ার দরকার আর কি, হ্যাঁ, ইটের গোড়া, সব কিছু দিয়ে এখানে মুরগির বিষটা এগুলা দিয়ে আমি মোটামুটি রেখে দিয়েছিলাম প্রায় এক দেড় মাস।
এবারে যে গাছটি লাগাচ্ছি তা হলো দেখুন জ্যোতি,
এরপরে এই গাছ লাগানোর আগে অর্থাৎ গতকালকে পানি দিয়েছি।
জ্যোতি সিডলেস। এটাও একটা জ্যোতি কালো প্রজাতি,
নতুন করে আবার কোদাল দিয়ে এটা কবি কোবায়ে মাটি আলগা করে পানি দিয়েছি, যাতে ব্যাপক পানি দিয়েছি যাতে গোটা মাটিটা রস ধরে থাকে।
ওটা একই রকম হয়ে থাকে।
এভাবে লাগালে পরে গাছটা সহজেই মাটিতে শিকড়টা লেগে যাবে এবং শিকড় গজাবে। আপনারা সম্ভব হলে এভাবেই পানি দিয়ে লাগাবেন। এভাবে পানি দিয়ে তারপরে গর্ত করে গাছ লাগালে হবে কি, মাটিটা মাটিটা অনেক দিন ধরে রস ধরে থাকবে এবং প্রতিদিন অল্প অল্প করে পানি দিলেও হবে। যেহেতু আমি আগেই বেশি করে পানি দিয়ে রেখেছি, যার কারণে অল্প অল্প করে পানি দিলেও হবে। তো অনেকেই গাছ লাগানোর পরে পানি দেয়, আমি কিন্তু গাছ লাগানোর আগেই পানি দিয়ে যে জায়গাটাকে লাগাবো গর্ত করে রেখেছিলাম যাবতীয় সার পাউস দিয়ে, সেই জায়গাটাকে মাটিটা আলগা করে দিয়ে আবার ব্যাপক পানি দিয়েছি।
দর্শক, এখন যে গাছটি আমি লাগাবো সেটা হলো এই যে দেখুন স্টিকার লাগানো আছে, এটা ভিএসডি। এটা ইন্ডিয়ান একটি নতুন জাত। ইন্ডিয়াতে এটা সচিন বাবু নামে এক ব্যক্তি অনেক বড় বাগান করেছে। এই আঙ্গুরটি মরিচের মতো লম্বা লম্বা, প্রায় দুই থেকে তিন ইঞ্চি সাইজের এক একটা আঙ্গুর। এটা একটা নতুন ভ্যারাইটি ভিএসডি। এটা বাংলাদেশে এখনও এ ধরনের বাগান হয়নি, কেবল চারাটি এসেছে, ইন্ডিয়া থেকে চারাগুলো আনা হয়েছে। তো আশা করছি ইন্ডিয়া বাংলাদেশ পাশাপাশি বাংলাদেশেও, ইন্ডিয়াতে যেহেতু হয়েছে বাংলাদেশেও ইনশাল্লাহ হবে। আমি লাগাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। গাছটি লাগালাম। আমি অনেক দাম দিয়ে চারা কিনেছি এই নতুন প্রজাতির চারাগুলো, কিন্তু আমার ইচ্ছে আছে যে আমি বাগান তৈরি করতে পারলে, ফল বাগানে যদি ধরে, তাহলে পরে ফল ধরা মানুষকে দেখিয়ে যদি আমি সফলতা অর্জন করতে পারি, আমাদের এই বাংলাদেশের আবহাওয়াতে যদি ফল ধরে, তাহলে পরে আমি তারপরে এখান থেকে চারা করে, গ্রাফটিং করে চারা করে আমি একটু অল্প দামে মানুষকে দেওয়ার চেষ্টা করব। এটা হলো আমার নিয়াত আছে। আপনারা সবাই দোয়া করবেন।